সুপ্রিয় শিক্ষক মণ্ডলী, অনলাইনে প্রাথমিক সহকারী শিক্ষকদের বদলি নিয়ে, আন্ত উপজেলা বদলি নিয়ে একটি আপডেট আপনাদেরকে দিতে চাই। আসলে অন্ত উপজেলা বদলির কার্যক্রম কিন্তু ইতিমধ্যে শেষ হয়ে গেছে, অর্থাৎ থানার মধ্যে যে বদলি প্রক্রিয়াটি এবং রেজাল্ট ইতিমধ্যে পাবলিশড হয়ে গেছে। বাট আন্ত উপজেলা অর্থাৎ এক থানা থেকে আরেক থানাতে যে বদলির প্রক্রিয়া সেটা কিন্তু এখনও পোর্টাল কিন্তু উন্মুক্ত করে দেওয়া হয়নি এবং কবে পোর্টাল উন্মুক্ত করা হবে বা আদৌ কি ঈদের আগে এটা করা হবে কিনা এই সংক্রান্ত মেসেজ কিন্তু আপনাদেরকে একটা সম্ভাব্য মেসেজ আমি আসলে দিয়ে দিব। আসলে অধিদপ্তরের নানান সমস্যা বা জটিলতার কারণে বিভিন্ন সময় কিন্তু ডেট এদিক সেদিক হয়ে থাকে বা হতেই পারে। তবু আমি আপনাদেরকে একটা সম্ভাব্য ডেট বলে দিচ্ছি, হয়তো বা এই ডেটের মধ্যে একটা মেসেজ আপনারা পাবেন, যেটা আমি শুনতে পেরেছি বা জানতে পেরেছি। আপনারা প্রিপারেশন নিয়ে রাখুন, কারণ আপনাদের বিভিন্ন ডকুমেন্টস রেডি রাখবেন এবং যখনই সময় কিন্তু বেশি পাবেন না। যদিও অন্ত উপজেলায় কিন্তু ভালোই সময় দেওয়া হয়েছে দুই তিনবার নানান জটিলতার কারণে, একটু টেকনিক্যাল সমস্যা ছিল বা অন্য অন্য আদার্স প্রবলেম ছিল, এখানে হয়তো পুনরাবৃত্তি নাও হতে পারে। তারপরেও বলে রাখছি যে আপনারা কাগজপত্রগুলো রেডি করে। এখন আসল কথা হলো সেটা কবে, ধারণা করা হচ্ছে যে রোজার প্রথম দিকে কিংবা একদম আপনার ফেব্রুয়ারির শেষ অথবা মার্চের প্রথম সপ্তাহে কিন্তু আন্ত উপজেলা অর্থাৎ থানা টু থানা বদলির যে প্রক্রিয়া এবং এর জন্য পোর্টালটি কিন্তু উন্মুক্ত করে দেওয়ার একটা সমূহ সম্ভাবনা রয়েছে, পসিবিলিটি রয়েছে। অর্থাৎ রোজার প্রথম সপ্তাহে, মার্চের প্রথম সপ্তাহে কিংবা ফেব্রুয়ারির একদম লাস্টের দিকে, খুব সম্ভবত মার্চের প্রথম সপ্তাহে কিন্তু এই ধরনের একটা মেসেজ আপনারা পেয়ে যাবেন। সো আপনারা আপনাদের মতো কিন্তু প্রিপারেশন নিতে পারেন এবং প্রিপারেশন নেবেন। পরবর্তীতে বদলি সংক্রান্ত একদম অন্য যে কোনো ধরনের মেসেজ আসলেই কিন্তু আমি আবারও আপনাদেরকে অবগত করব। আমার চ্যানেলের সাথেই থাকুন এ ধরনের আরও গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। কথা হবে আগামী ভিডিওতে অন্য কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।